গল্প সংকলন আলোর স্ফুলিঙ্গের মলাট উন্মোচন। ঊনকোটি জেলার বিশিষ্ট কবি ও গল্পকার সুমিতা সেনের এই গল্প সংকলনটির আনুষ্ঠানিক উন্মোচন করেন আরেক বিশিষ্ট কবি ও বাচিক শিল্পী বৈশম্পায়ন চক্রবর্তী। কৈলাসহর প্রেস ক্লাবে অনুষ্ঠিত এই গল্প সংকলন উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা।
কৈলাসহর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল কবি ও গল্পকার সুমিতা সেনের গল্প সংকলন আলোর স্ফুলিঙ্গের মলাট উন্মোচন অনুষ্ঠান। অনুষ্ঠানে মলাট উন্মোচন করেন বিশিষ্ট কবি ও বাচিক শিল্পী বৈশম্পায়ন চক্রবর্তী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরিষ্ঠ নাগরিক অরুণোদয় কর। লেখিকা সুমিতা সেন তার প্রারম্ভিক ভাষণে লেখালেখির পথ চলার ইতিহাস নিয়ে আলোচনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক তথা বাচিক শিল্পী বৈশম্পায়ন চক্রবর্তী সুমিতা সেনের গল্পের প্রাসঙ্গিকতা নিয়ে দীর্ঘ আলোচনা করেন। সুমিতা সেনের গল্পে আলোচনা এবং ছোটবেলা থেকে লেখালেখির আগ্রহ, এমনকি সৃষ্টিশীল কাজে অন্যান্য নৈপুণ্য দেখানোর প্রসঙ্গে বিস্তৃত আলোচনায় অংশ নেন অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষক কুটুভূষণ কর এবং লেখিকা সুমিতা সেনের ভাই সোমেন সেন। অনুষ্ঠানের শুরুতে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন প্রেস ক্লাবের সহসভাপতি অনুপম পাল। গোটা অনুষ্ঠানে সঞ্চালনা করেন বরিষ্ঠ সাংবাদিক প্রলয়েন্দু চৌধুরী।
তুলি টুলি বিভিন্ন রকম নানা বড় গল্পের মধ্যে ছোট গল্প করছে। অনেক সময় আমরা দেখি গল্পের ভেতরে যে জটিলতা থাকে, মানে ঘটনাটাকে নিয়ে গল্পকার বা লেখক ওটাকে সাজান, সাজিয়ে নতুন নতুন অনুষঙ্গ, নতুন নতুন যেটা ঘটনার অরিজিন মূল ঘটনার সঙ্গে ছিল না, অনুষঙ্গ দিয়ে দিয়ে এটাকে একটা অন্যরকম মাত্রা, অন্যরকম চিত্র তৈরি করে, যেটা মূল যে চিত্রটা ছিল তার থেকে ডিফারেন্ট, আলাদা। কিন্তু উনি তা করেন, উনি যেভাবে দেখেছেন, যেভাবে বুঝেছেন, ঠিক সেইভাবেই উনি কথাগুলিকে সাজিয়েছেন। তার মধ্যে কোনো আরোপিত ব্যাপার নেই, অন্যখান থেকে এনে জটিলতা সৃষ্টি করার ব্যাপার নেই, সহজ সরলভাবে নিয়ে গেছে। দু একটা গল্প, যেমন একটা গল্প আছে অঙ্কুচুমন, দুটো ছোট ছোট বাচ্চাদের দেড় পাতার গল্প, উনি পড়ে দেখবেন। যতটুকু মনে হয়েছে আমি ততটুকুই বললাম, উনি লিখে যান, আমরা পড়ব, অবশ্যই পড়ব, সবাই পড়বে, এই আশাটুকু রেখে বৌদিকে, সুমিতা সেনকে আমার কৃতজ্ঞতা বা কি বলবো, ধন্যবাদ কথাটা কি বলি যে ওনাকে আমি প্রশংসা করি, উনি আরো লিখুন, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে নমস্কার।
Bureau report, search India T N N.